নাম কি বাবা?
আছে।
আর তোমার নাম?
আছে আব্বা।
আচ্ছা, তোমার বাবার নাম কি? তোমাদের তোমাদের বাবার নাম কি?
আট।
আব্বুর নাম কি?
আরাত আরাত।
আজাদ। আম্মুর নাম কি?
নদিনা। নদিনা।
রোজিনা। তোমার কয় ভাই বোন?
তিন ভাই।
দুই বোন এক ভাই তোমরা, তাই না? আচ্ছা, তোমার দাদার নাম কি বলো?
জয়না আবিদিন।
তারপরে তোমার বাবার নাম কি?
আট আট।
তাই। আর এক বাবার নাম কি?
আট।
বড় আব্বুর নাম কি?
পাঁচ।
বড় ভাইয়ের নাম কি?
নিয়াত।
তুমি কও। আবার দাদার নাম কি?
জয়নাব।
আচ্ছা, তোমাদের আচ্ছা আচ্ছা তোমাদের তোমার নানার নাম কি?
কত বক বক
নানা
ভুলে গেছি।
বলো।
জানি, ভুলে।
মিথ্যে কথা বলো কেন? তোমাদের বাড়ি কোথায় বলো?
গোরন্দ।
তো গ্রামের নাম কি তোমাদের? নতুন পাড়া।
নতুন পাড়া।
তাই। তোমার মুখে কি নিছো?
নিবিত্তি নিবিত্তি।
তোমার লিপস্টিক নিছো কেন? সাজতে ভালো লাগে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই। গজল পারে কে কে বলো?
আমি। এক দুই পাঁচ। মনে
এদিকে এসো, এদিকে এসো, তুমি বলো।
ফুল কেন ফুটি, পাখি কেন গালাতি কেন সুতি তুলতি মাইনা। না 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 না।
মাশাল্লাহ মাশাল্লাহ
পুতি ফুলকুলি পুতি রুটি কেন সুতি হি হি।
মাশাল্লাহ।